আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি দিনে, নতুন একটি গেমে, নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা খেলবো guess the Italian brainrots animal. প্রথমে সাউন্ডটা শুনি। টুং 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 সাহুর, টুং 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 সাহুর।
Anomali mengerikan yang hanya keluar pada sahur.
খুবই ইজি, সবার মাঝখানেরটাই হবে।
Kalau ada orang yang dipanggil sahur tiga kali.
টুং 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 Sahur. ত্রিপি ত্রপি লিরিলি লারেলা ট্রালালেরো ট্রালালা।
Elefante nel
ও, এটা লিরিলি লারেলা। এই মাঝখানে যে এলিফ্যান্ট দেখতেছেন, এই এলিফ্যান্টটা ক্যাকটাসের মধ্যে একটা এলিফ্যান্ট জন্ম নিছে। ও ভুল করে চাপ লাগছে। তো এই মাঝখানের ডেই হবে, এটা সবাই জানে। লিরিলি লারেলা। তারপর তা শুনি।
Patapim, il mio cappello è pieno di slim. Nel bosco
Guess the brainrots character. বুর বুর পাতা পিম। একটা গাছের মধ্যে মানুষের বড় লম্বা নাক।
Bombardiro crocodilo.
এটা তো বোম্বার দিল ক্রোকোডিল, মানে যেই ক্রোকোডাইল বম মারে, এই যে বোম্বার দিল ক্রোকোডিল। এটা শুনি।
Scimpanzini bananini.
এটা Chimpanzee বানানিনি, কলার মধ্যে চিম্পাঞ্জি। তারপর দেখি শুনি।
Scimpanzini cocosini.
এটা তো একটা কোকোনাটের ভিতরে বান্দর, চিম্পাঞ্জি ইন কোকোনিটি মনে হয়, চিম্পাঞ্জি কোকোনাটের মধ্যে, মাঝখানেরটাই হবে অবশ্যই। ইয়েস, উত্তর সঠিক। তারপর দেখি, এই তিনটার নামই জানি। বনেকা আম্বালাম্বু, ফ্রিগো কামেলো, লাভাকা সাতুনো সাতুনিতা।
La vacca Saturno Saturnino.
লাভাকা সাতুনো সাতুনিতা। তারপর দেখি, ও এটা আমাকে অব্রিয়ান জানিয়েছে, আমি এটার নাম আগে জানতাম না।
Trulimero Trulicina.
এটা মাছের মধ্যে বিড়ালের চেহারা।
Formaggio sulla trulla lima. Ma chi chiama la tazzina?
যারা আমার প্রথম মাইনক্রাফটের ভিডিও দেখেছেন তারা অব্রিয়ানকে অবশ্যই চিনবেন। তারপর দেখি এটা কি।
Il cacto ippopotamo.
ও, এটা একটা ক্যাকটাসের ভিতরে hippopotamus.
C'era una volta un cactus gigante con una testa di ippopotamo elegante.
এই যে এটাই। দেখি ও যাক, হ্যাঁ ও মরে নাই, তার মানে আমিও মরবো না। তারপর এটা শুনি। আর সরি, ভুল করে চাপ লাগছে।
Capu, capu, cappuccino assassino.
cappuccino অ্যাসাসিনো, এটা হচ্ছে অব্রিয়ানের ফেভারিট ক্যারেক্টার কাপুচিনো। এটা তো পায়ের কিছু একটা, পায়ের আলু gangster.
Gangster frutera criminalera. Indossa un outfit da gangster, ha un aspetto fantastico e ogni giorno vaga per il deserto mina.
এটাকে দেখি পায়ের আলু gangster মনে হয়, যে পা, পায়ের উপর আলু, তারপর গ্যাংস্টার। এটার মধ্যে ঢুকি, মরে গেলাম আমি। ও নো, ও আবার এই জায়গা থেকেই শুরু হয়েছে। তিনটা লাইফ মনে হয় দেয়, তারপর আবার প্রথম থেকে মনে হয় গেম শুরু হয়। তাহলে কি এটা নাকি? হ্যাঁ, উত্তর সঠিক এটাই। তারপর এগুলো কি শুনি সাউন্ডটা।
Ballerina cappuccina.
Ballerina কাপুচিনা, এটা অনেক ভালো একটা ক্যারেক্টার, আমার প্রিয় ক্যারেক্টারের মধ্যে একটি।
Camelo buffo fardello nel centro della
ফ্রিগো কামেলো, এটাও আমার প্রিয় ক্যারেক্টারের মধ্যে একটা। তারপর এটা শুনি।
Baloni lulilolli.
এইটা কোনটা হইতে পারে আমি গেস করি, কারণ আমি এটা সত্যিকারে বলতে গেলে জানি না।
Noce di cocco
এটার মধ্যে ঢুকি দেখি তো। ইয়ে হয়ে গেছে। এটার মধ্যে এগুলো কিচ্ছুই পারি না সত্যি কথা যা।
Bondito?
কোনটায় ঢুকি? প্রথমটার মধ্যে মনে ঢুকি।
El bondito bobrito
আমার তো কিছুই বুঝতেছি না। প্রথমটা ঢুকি, মারা গেলাম, মারা খেলাম। দূর, আমাকে আবার খেলতে হবে। মাঝখানেরটা তাইলে, মাঝখানেরটাও না, তাহলে কি ডান দিকেরটা নাকি? দূর, এখন কি আবার প্রথম থেকে?
A few moments later.
Bobrito bondito. Ananitto Giraffini.
এটাও আমি পারি না, কিন্তু জিরাফিনি বলছে বলেই পারছি, কারণ জিরাফিনি একটা জিরাফ হবে অবশ্যই। তেলাপোকা মেলাপোকা তো হবে না। এটা কি শুনি?
Bombombini Gusini.
গুসিনি, সরি বোম্বাম্বিনি গুসিনি। এই যে বোম্বাম্বিনি গুসিনি, বোম্বার্দিনো কোকোডিলোর ভাই।
Trallallero trallallà.
ট্রালালেরো ট্রালালা, আমার favourite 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 character Tralalero Tralala.
Trippi troppi.
এটা আর কোনটাই হবে? এই ভুটকা একটা মাছ আছে না, এই মাছই হবে, ভুটকা মাছ। তাড়াতাড়ি ঢুকি এই ভুটকা মাছের পেটে। আরেকবার শুনি, যদি অন্য কিছু হয়। ডান দিকে একটা আমও আছে, এটাই মনে হয়। ইয়েস, উত্তর সঠিক। আমি আন্দাজে গেস করছি, গেস সঠিক হয়ে গেছে। এইটার এখন কোনটা হতে পারে, কারণ আমি এই তিনটার মধ্যে থেকে একটা সাউন্ডও জানি না।
Golubiro.
আপনারা গেস করতে থাকেন মনে মনে, পরে কমেন্ট করেন যে আপনারা কয়টার মধ্যে কতগুলা পারছেন। এটা উত্তর হয় নাই। তো এর বাম দিকেরটা দেখি। ইয়েস, আমার আন্দাজ অনেক ভালো রে। কি
Bluberrini. Octopusini.
পুসিনি, ব্লুবেরিনি পুসিনি, এইটাই ব্লুবেরিনি পুসিনি।
Ta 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 ta.
এটা তুং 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 সাহুরের ছোট ভাই। তারপরেরটা শুনি।
Ri
এটা মাঝখানের ডেই হবে মনে হয়। রোম দেশের একটা সৈনিক, একে দেখে রোম দেশের সৈনিক মনে হয়। তবে এর গলার মধ্যে স্ট্রবেরি কি করে আল্লাহ জানে।
Udin din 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 dun.
মাদিন দিন দিন দুন, ওই সরি উদিন দিন দিন দুন, এটা আমাকে অবিরানি শিখিয়েছে।
Ecco cavallo virtuoso, uno show
এটা কোনটা হতে পারে আমি এটা ঠিক জানি না, আবার গিয়ে মরে যাব মনে হয়। এখানে একটা লোক এসেছে, ও এই দিক দিয়ে গিয়েছে, তার মানে সঠিক উত্তর হচ্ছে এটা। তারপর কি, এটা সাউন্ডটা শুনি। ও, এটা তো একটা মোটা একটা যে ক্রোকোডিল, ক্রোকোডাইল না, আমি ভুলে গেছি ব্রেন ওটার নাম মনে করতে করতে। এই আওয়াজের মধ্যে একটু মিশরীয় ভাব আছে, আর মাঝখানের ছবিটা একটু মিশরীয় ভাব আনে। মাঝখানের যাই। উত্তর সঠিক, আমার আন্দাজ কত ভালো দেখেছেন।
Frulla.
এটা আমি চোখ বন্ধ করে গেস করে দিব। ফ্লুরি ফ্লুর, ফ্রুলি ফ্লোরা, এটাও আমার একটা ফেভারিট ক্যারেক্টারের মধ্যেই পড়ে।
Garam mararam raram mararaman.
এটা কোনটা হতে পারে? মনে হয় দারচিনি, লবণ, এগুলাই।
Tung tung.
দেখি তো, হ্যাঁ উত্তর সঠিক, ইয়েস। তারপর এটা শুনি,
Tripa, tropa, tralala, liri lira,
সবগুলো একসাথে মিক্স করা মনে হয়, তাহলে মাঝখানেরটাই সবগুলো একসাথে মিক্স করা।
tung tung, tralalelo,
এই ইটালিয়ান ব্রেনরটটা আমার সবচেয়ে ফানি লাগছে, সবগুলো একসাথে মিক্স করা। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের ফেভারিট
Mamma mia, chi ha dato il trattore a questa patata?
নাম। এটা ট্রাক্টারিটো আছে, তার মানে এটা ট্রাক্টারিটো। তারপর এটা শুনি,
Bumbul baffi baffi boom, c'era un maiale un po' stralun.
লাস্টের দিকে একটা আ করে চিল্লানি দেয়, তার মানে এই ঝাল লাগছে। আল্লাহ, উত্তর ভুল। আমি তিনবারের মতো মনে হয় ই হয়ে গেলাম, মরে গেলাম, আবার প্রথম থেকে।
6 hours later.
Hotspot,
আওয়াজটা শুনে মনে হইতেছে ওর মোবাইলে ওয়াইফাই নেই, হটস্পট চাচ্ছে। তাহলে বাম দিকেরটাই হতে পারে, কারণ সেই ওয়াইফাই দেখাচ্ছে মোবাইলে। উত্তর সঠিক। এখন এইটার সাউন্ডটা শোনা যাক।
Trallallero, trallallà.
এই নীল জুতা পরাটাই হবে ত্রালালেরো ত্রালালা, আর বাকি দুটার নাম তো আমি নিজেও জানি না। এটা শুনি,
Pantucci bananucci, wow, wow, wow.
এটা শিম্পাঞ্জিনি বানানিনি না, এটা হচ্ছে এলিফ্যান্ট নিনি বানানিনি। এটার নামটা আমি বানাইলাম।
Frigo camelo, buffo fardello.
ফ্রিগো ক্যামেলো আর কোনটা হবে? মাঝখানেরটাই হবে। কি হইলো? ভুল হইলো মানে? দূর, আর খেলবোই না। আজকের জন্য এতটুকু, আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই বাই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।